কুলু, ও ও কুলু, ও ও ও ও ও মঙ্কা কে যাবে?
এক্ষেত্রে সেভেন স্টার দুই, junior Star Krishnanagar শূন্য।
মনটাই বলছে Kulu you go, Kulu you go. Kulu বলছে you go মনটাই, কে যাবে? দুটোটা চেক করে নিচ্ছে আর কোনটা কি আছে। ও ও
সুতরাং
এদিকে রয়েছে জুনিয়র স্টার ক্লাব, রয়েছে ভোটকো, মঙ্কা গোলকিপার ছোট্টুদা, প্রীতম এবং রয়েছে আজাহার।
জুনিয়র স্টার কৃষ্ণনগর টেন plus seven star.
ওরা অত্যন্ত ভালো খেলেছে, আমি আরেকজনের নাম জানি না যদিও, খুব ভালো খেলা হয়েছে। এবং ফরেনার প্লেয়ার হাসান রয়েছে, জুনিয়র স্টার এই টিমটার নাম, কৃষ্ণনগর। এদিকে হচ্ছে ten plus seven, ten plus seven Subhashnagar. বলে রয়েছে বিট্টু, মারিও, শামিম, কুলু, মন্টা এবং সিদ্ধি রয়েছে। দুটো টিম অত্যন্ত ভালো খেলেছে, তবে গোল আসেনি কোনো দিকেই। বিদেশি প্লেয়ার সিদ্ধি এসছে শটে, গোলে রয়েছে মঙ্কা।
প্রথম shot ten plus seven star দলের সিদ্দিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মঙ্কা।
ও গোল, সেম সাইডে ঝাঁপিয়েছিল, তবে সেভ হয়নি কিন্তু।
আউটস্ট্যান্ডিং ফিনিশ, গোল কমপ্লিট করে গেল সিদ্দিক। নিয়ে বসেছে বোন, পাটা ঢুকিয়ে নাও।
ভোটকো এসছে শট নিতে, গোলে রয়েছে বিট্টু।
আমাদের ফিমেল মহিলাদের ছাদে যে বোন পাটা ঝুলিয়ে বসেছো, বোন পাটা তুলে নাও।
ও পাওয়ারফুল শট অ্যান্ড গোল।
পরে ফিনিশ করেছিলেন। সুতরাং একটা করে শট থেকে এক এক
কে আসবে শটে? মারিও আসছে,
টেন।
মারিও এসছে শটে, গোলে মঙ্কা। দেখা যাক, শটে এসছে মারিও কিন্তু। ও ও ও ও ও লাভলি শট, এমন জায়গা দিয়ে শটটা, যে কোনো গোলকিপার যেই থাকুক না কেন এই ধরনের সেট সেভ শট সেভ করা কিন্তু অত্যন্ত দুষ্কর ব্যাপার।
এক্সিলেন্ট ফিনিশ। আপার পারে যখন শট থাকবে গোলরক্ষকের কিছু করার থাকে না। মারিও গোলটা কমপ্লিট করে গেল। সুতরাং দুটো শট থেকে দুটো গোল করে টেন প্লাস সেভেন।
এত ভালো জায়গা দিয়ে প্লেসমেন্ট করলো মারিও।
ঝুলিয়ে
আছে প্রীতম, ও বিট্টু, ও
সুতরাং দুটো কিন্তু কাজের কাজটা করে দিয়েছে।
সেভ করে ফেললো কিন্তু।
দুটো করে শট থেকে টেন প্লাস সেভেন স্টার দুই, junior star Krishnanagar শূন্য।
কে যাবে? মনটাই বলছে Kulu you go, Kulu you go, Kulu বলছে you go মনটাই। কে যাবে শট নিতে? উইনিং শট।
সুতরাং তৃতীয় গোলটা যদি চলে আসে সেক্ষেত্রে ফাইনালের টিকিট কনফার্ম করে যাবে টেন প্লাস সেভেন স্টার।
মনটাই কিন্তু আসে না, মনটার একটা কমজোরি রয়েছে, ও কিন্তু টাইব্রেকার খুব কম মারে এবং বলতে গেলে কুলুও কিন্তু অনেক কম মারে।
অপরদিকে গোলরক্ষককে কিন্তু মাস্ট বি সেভ করতে হয়।
গোলকিপার মঙ্কা চলে এসছে, কুলুকে এসে বিরক্ত করছে। দাদা শামিমদা কিন্তু রেগে যাচ্ছে।
একটু ফাস্ট লঙ্কা সামনে গোলাচ্ছে ভাই।
Kulu
Jersey number eleven Kulu Kick নেওয়ার জন্য তৈরি, সেভ করতেই হবে মাস্ট বি গোলরক্ষক মঙ্কা।
winning shot. তবে কুলুও কিন্তু কখনো কখনো এত পাওয়ারে রাখে, কখনো কখনো ছয় হয়ে যায়,
কুলু যদি গোল করে দল কিন্তু ফাইনালের টিকিট কনফার্ম করে যাবে।
এতটা পাওয়ারে রাখে।
উইনিং শট হয়ে যেতে পারে, অপরদিকে মঙ্কাকে কিন্তু মাস্ট বি সেভ করতে হবে।
দেখা যাক, গোল করলেই ফাইনালে, আর না হলে কিন্তু আবার সমতায় ফিরবে। মঙ্কা কিন্তু এই মুহূর্তে প্রেশারে রয়েছে, একটা গোল সেভ করতে হবে। তবে একদিক ছেড়ে দিচ্ছে কখনো কখনো মঙ্কা। কুলু শট, উইনিং শট, কুলু, ও ও ও ও ও মঙ্কা কুলু, ও ও ও ও ও মঙ্কা
সুতরাং
মঙ্কা মঙ্কা
সুতরাং জমে উঠেছে।
মঙ্কা, Lovely save, lovely save. আমি কিন্তু বলেছিলাম
মমতা দলকে ভরসা দিয়েছেন। সুতরাং তিনটে শট থেকে টেন প্লাস সেভেন স্টার দুই,
দারুণ সেভ, দারুণ সেভ, একটা আশা ভরসা,
জুনিয়র স্টার কৃষ্ণনগর দুটো শট থেকে এক। সুতরাং মাঝ দিয়ে কিন্তু যে শট করবে তাকে গোল করতে হবে।
অক্সিজেন কিছুটা।
হাসান জুনিয়র স্টার দুটো শট থেকে একটা গোল কমপ্লিট করেছে।
হাসান বোধহয় শটে আসবে,
সুতরাং তাদের দলের শেষ শট
হাসান আসছে শটে।
হাসান।
সিদ্ধি বলছে not possible to score, ও বলছে সম্ভব না গোল করা।
দশ নম্বর ten kick নেওয়ার জন্য তৈরি, কিক দেওয়ার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু।
সিদ্ধি একটু ডিস্টারবেন্স করে কিন্তু, not possible score. হাসানেরও খানিকটা প্রেশার রয়েছে এই মুহূর্তে, গোল করতেই হবে, এনি how any cost. আবারও কিন্তু আরও একবার ডিস্টার্ব হলো কিন্তু হাসানের, এই নিয়ে দু তিনবার ডিস্টার্ব হয়েই গেল।
ব্যাক ব্যাক
রেফারি বলছে আমি রেফারিং করা ছেড়ে দেবো যদি তোকে রেড কার্ড না করি, এবার যদি ডিস্টার্ব করিস।
কিক নেওয়ার জন্য মানসিক প্রেশার, মেন্টালি
এই শামীম দা যাও। হাসান, ও লাভলি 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 গোল।
খেলাতে কিন্তু সমতা ফিরে এলো। সুতরাং তিনটে করে শট থেকে খেলার ফলাফল দুই দুই।
বলেছিলাম হাসান ভালো মারে।
বিট্টুদা চেক করে নিচ্ছে আগে কোনটা কি আছে।
কারো কিছু চয়েস আছে?
ভোটকে এবং বিট্টু
এই ইয়েলো নেবে, তোমার কোনো প্রবলেম? হ্যাঁ, তুমি ইয়েলো নেবে।
দুজনেই ইয়েলো নেবে।
তাহলে প্রথমটা ডিসাইড করার জন্য হবে, না কিচ্ছু করবো না, ঠিক আছে? প্রথমটা ডিসাইড, জিতার না কিন্তু। এখানে শুনবে একটু, দুটো টস হবে, প্রথমটা ডিসাইড হবে কে কোনটা নেবে, ঠিক আছে? সেকেন্ড টাইম ফাইনাল হবে। হ্যাঁ, এখন এটা ফেলছি, তুমি কিনে, তুমি তুমি ব্লু, তুমি ইয়েলো, ঠিক আছে? এটা জিতার শর্ট, জিতার ইয়ে নয় কিন্তু।
এটা চাওয়ার জন্য হলো ইয়েলো,
তুমি জিতবে কি নেবে?
ইয়েলো পড়েছে।
তুমি ইয়েলোই নেবে, তাই তো? এখানে একটু ক্যামেরা করো তো, একদম ছবি তোলো।
ভালো করে ঘোরাবে এটা।
অবশ্যই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে কিন্তু দাদা ও গণপতি দা,
এই তো, ওকে।
হ্যাঁ ব্লু কাদের দেখা যাক, গুড লাক, কাদের ব্যাড লাক। ইয়েলো কিন্তু জিতবে যারা, ইয়েলো এবং ইয়েলো সম্ভবত ইয়েলো পড়েছে কিন্তু, ইয়েলো ব্যাড লাক কিন্তু, ব্যাড লাক। আর এদিকে কিন্তু গুড লাক, বিট্টুদার কিন্তু গুড লাক। এবং একজন কমেন্ট করছিল লাইভে যে ভোটকর এখন সময় খারাপ চলছে, এবং তাই কিন্তু হলো,
Plus seven star ফাইনাল কিন্তু কনফার্ম করলো ব্যাটার জুনিয়র স্টার কৃষ্ণনগর, তারাও কিন্তু অনবদ্য Football খেলেছে। তাদের জন্য জোরে করতালি এক সময় জুনিয়র স্টার অনবদ্য Football খেলেছে তারাও।
জিতে গেল কিন্তু।